এবারের বান্দরবান ট্যুর আমার জন্য একটি স্পেশাল মোমেন্ট ছিল ইন my life. কেন স্পেশাল মোমেন্ট সেটা আমি একটু পরে বলছি। তার আগে বলে নিচ্ছি, যারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছে, অনেক দিন ধরেই দেখছি আমি বান্দরবানের বিভিন্ন লোকেশনের ভিডিওস, পিকচার্স আমি আপলোড করি। তো এই প্ল্যানটা ছিল আমাদের এই ঈদে এবং এটা হয়েছিল আরও এক মাস আগে থেকে আমাদের প্ল্যান যে আমরা ঢাকা টু বান্দরবানের একটা প্ল্যান করব এবং লং একটা ট্যুর হবে এবং সেটা হতে পারে 3 থেকে 4 দিনের জন্য। তো যাই হোক, আমরা ওভাবে প্ল্যান করি এগিয়ে যাই এবং আমরা ঈদের পর দিন, মানে ঈদ হয়েছে 7 তারিখ, 8 তারিখে আমরা ঢাকা থেকে রওনা দিই এবং এইটা this is the first time ছিল আমার যে ঢাকা থেকে বাইকে করে এত লং জার্নি, মানে এরকম কখনো আমি করিনি বাইকে, তাও আবার। তো এই হলো গিয়ে অবস্থা। তো আমরা আসলে যেহেতু অনেক লম্বা একটা ট্যুর, সেজন্য আমরা একবারে বাইক ড্রাইভ করা হয়নি। আমরা ব্রেক দিয়ে যেমন কাঁচপুর, কুমিল্লা এভাবে করে তারপরে আমরা পৌঁছাই সকাল 5টায় চিটাগংয়ে। এই চিটাগং নামার পর আমরা এখানে কিছুক্ষণ ছিলাম এবং যেহেতু ভিউজ অনেক ভালো এখানকার এবং পাহাড়ের মাঝামাঝি দিকে আমাদের খুব মানে আমরা সবাই এক্সাইটেড ছিলাম। তো আমরা এখানে নামি, ভিডিও, ছবি তুলি, মজা মাস্তি সবই হয়। এদিকে টানাটানি চলে আমাদের। সো এই তো সব কিছু শেষ করে আবার বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। তো চিটাগং থেকে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই এবং পাহাড়ের মাঝামাঝি দিকে যখন আমরা যাই সবাই অনেক মজা মাস্তি করতে করতে যাই। তো একদম এটা ফজরের নামাজের পরপরই। তো আমরা রওনা দেওয়ার পর যেটা হয়, চিটাগং অনেক সুন্দর, এখানকার রাস্তা, পাহাড় সব কিছু ভীষণ সুন্দর। তো এটা এরপর আমরা চিটাগং সিটির মধ্যে যাই, এখানকার সব কিছু একটু ঘুরে দেখে তারপরে আমরা পৌঁছাই কর্ণফুলী ব্রিজে। এখানে আসলে চিটাগংয়ের সবথেকে সুন্দর যেসব এরিয়া আছে এইটার মধ্যে সেগুলির মধ্যে একটা। তো এখানে আমরা দাঁড়াই, এখানে ছবি ভিডিও করে তারপরে আবার আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। তো বান্দরবান যেতে যেতে আমাদের মানে রাস্তার চারপাশে সবুজ পাহাড়, মানে এগুলি নিজ চোখে না দেখলে আসলে বিলিভ করা যায় না যে আসলেই সুন্দর। আমি সবসময় বলি যে আসলে এইসব এরিয়াতে না আসলে বোঝাই যায় না যে আমাদের দেশ মানে বাংলাদেশটা এত সুন্দর। তো ইতিমধ্যেই সকাল প্রায় 6টা 6:30টার মতো বেজে গেছে, আর একটু বেশি হবে মনে হয় 7টার পর। তো সবারই ক্ষুধা লেগেছে, কারণ ব্রেকফাস্ট তো করতে হবে। তো আমরা বান্দরবানে ইতিমধ্যে প্রবেশ করেছি এবং আমরা খুঁজছিলাম যে কোথাও কোনো একটা খাবারের দোকান পাওয়া যায় কিনা, যেহেতু সকালে খেতে হবে। তো এই হলো গিয়ে অবস্থা। কিছু দূর যাওয়ার পরে আমরা বান্দরবান সিটিতে পৌঁছালাম। এটা বান্দরবান সিটি না, সিটির আগে একটা বাজার। তো এখানে সবাই নামলাম। নামার পরে কি খাবো দেখলাম শুধুমাত্র পরোটা ভাজি এসবই আছে। তো আমরা বসলাম, বসে কিছুক্ষণ রেস্ট।
দেখো আর একজনে খিদায় শুধু পরোটা নিয়ে বসে আছে না খেয়ে, আর একজনে খালি পরোটা খায়, ডাল দেয়নি এখনো, কিন্তু খালি পরোটা নিয়ে টানাটানি শুরু করে দিছে। আর একজনে ব্রাশ করা শুরু করছে, আর একজনে এই যে টায়ার্ড হয়ে বসে আছে। এই ডাল কই, ডাল কোথায়? ওই যে আরেকজনে খিদায় পাগল হয়ে গেছে।
তো যাই হোক, কী করা, ক্ষুধা পেটে আসলে যখন যা পাই ওইটাই মনে হয় ভালো লাগে। তো
সে অনেকক্ষণ পরে খাবার পাইছে, এখন সে আছে ক্ষুধার্ত, হিংস্র প্রাণীর মতো সে ক্ষুধার্ত।
এই যে আমাকে কি একটা বলে দিল, পেটে ক্ষুধা আর মধ্যে বলে দিল আমাকে আমি নাকি হিংস্র প্রাণীর মতো। তো যাই হোক, এটা ফান ছিল। ফাইনালি আমরা পৌঁছালাম বান্দরবানের।